জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেখানে অবস্থান ধর্মঘট করছে সেখানে হচ্ছে লাইট বন্ধ করে দিচ্ছে, শিক্ষার্থীরা হচ্ছে মোবাইল দিয়ে হচ্ছে সেখানে ইসে করা হচ্ছে। এখন রাত আটটা বাজে। এটি হচ্ছে একটি বিশেষ ষড়যন্ত্র, যমুনার একটি বিশেষ ষড়যন্ত্র। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা হচ্ছে তাদের মোবাইল দিয়ে লাইট জ্বালানো হচ্ছে, আবার হচ্ছে লাইট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটি এই ধরনের যদি অপকর্ম করে থাকে তাহলে যমুনার হয়তো ভবিষ্যৎ সুন্দর হবে না। দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী এখানে দাঁড়িয়ে রয়েছে, সেখানের লাইটগুলো বন্ধ করে দিয়েছেন, সেই যাতে এইসব লাইট যাতে বন্ধ না করে হচ্ছে পোলাপাইনকে হয়তো শিক্ষার্থীদের হয়তো এটি ফার্স্ট ওয়ার্নিং, শিক্ষার্থীদের হয়তো লাইট বন্ধ করে হয়তো পাঁচই হচ্ছে পাঁচই মেয়ের মতো হয়তো শাপলা চত্বরের মতো এরকম কিছু করতে পারে। সেই ধরনের যদি দুঃসাহস করা হয়, হয়তো শাপলা চত্বরের মতো যদি দুঃসাহস করা হয় তাহলে হয়তো যমুনার পতন হয়ে যাবে এখান থেকেই। আমরা দেখেছি শিক্ষার্থীরা বিভিন্নভাবে যে ইউজিসির চেয়ারম্যান তিনি এসেছেন, তিনি বলেছেন যে হচ্ছে শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নিয়েছেন, কিন্তু কিভাবে মেনে নিয়েছেন এবং কতটুকু মেনে নিয়েছেন, কতটুকু যৌক্তিক দাবি মেনে নিয়েছেন এবং কত টাকা বরাদ্দ দিয়েছেন, সেই সকল কথাগুলো স্পষ্ট না করার কারণে হচ্ছে শিক্ষার্থীরা এখানে এখনো অবস্থান ধর্মঘট করছেন। হয়তো আজকে সারা রাত, আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর আর ষোলোই মে দুই হাজার পঁচিশ, আজকেও এখানে অবস্থান ধর্মঘট করবেন। সেই হিসাবে শিক্ষার্থীরা হচ্ছে তাদের যে তিন দফা দাবি, পরিপূর্ণ দাবি এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে এভাবে এখানেই থেকে যাবেন, যেই কাকরাইল মসজিদের মোড় সেই মোড়েই থেকে যাবেন। আমরা যারা আমাদের ভিডিও ব্লগ দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলনের প্রথম থেকেই ধারাবাহিকভাবে আপনাদের আপডেট দিয়ে যাচ্ছি। আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে স্থায়ী ক্যাম্পাস রয়েছে সেই স্থায়ী ক্যাম্পাসের যে জায়গাটি রয়েছে সেখানে যাতে হচ্ছে একাডেমিক ভবন এবং আবাসিক নির্মাণ করা হয়, সেটি কিন্তু একটি বিশাল দাবি এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আবাসন ভাতা সেটি প্রদান করা এবং একদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য তিনশো আট কোটি টাকা বাজেট যাতে প্রকাশ করা হয় সেই বিষয়টির দাবি এবং শিক্ষার্থীদের উপরে শিক্ষকদের উপরে হামলার প্রতিবাদে তারা এখানে অবস্থান ধর্মঘট করছেন। আজকে এই মিলন মেলা শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী নয়, এটি সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের মিলন মেলা। আমরা অপেক্ষায় থাকব যে যমুনা থেকে ঘোষণা আসবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল দাবিগুলো প্রজ্ঞাপনের মাধ্যমে হচ্ছে পেশ করা হয়েছে, সেটির পরেই হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখান থেকে বের হয়ে যাবেন।
জবিয়ান জবিয়ান।